হে গাইজ, গুড ইভিনিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন এখন হচ্ছে বিকেল 5টা 5:30 মতো বাজে। তো এত প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড গরম, তার জন্য আমি এখানে মানে স্নান করেই নিলাম। একবার তো করা হয়ে গেছে, আবার করলাম স্নান, এত গরম লেগে গেছে আর প্রচণ্ড গরমও পড়েছে। আর এইদিকে আমি সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এখন যতক্ষণ সন্ধ্যা না হয় তার আগে পর্যন্ত থাকুক, জল ঝরুক, মানে হাওয়াতে জল ঝরে যাবে, তারপর আমি ভেতরে ঢুকিয়ে দেবো। আর এখন এসেছি একটুখানি, এই যে দেখুন গাছে জল দেবো। গাছে জল না দিলে কি করে হয় বলুন তো? গাছে জল না দিলে গাছ ফাছ সব শুকিয়ে যাবে তো, তাই না? তার জন্য ভাবলাম এখানে ভিডিও করা হয়ে যাবে, আপনাদের সঙ্গে গল্প করা হয়ে যাবে, সাথে হচ্ছে গাছে জল দেওয়া হয়ে যাবে। তো আমার সাথে এখানে কেউই নেই, শুধু আমার মেয়ে ছাড়া। মেয়ে ওইখানে দুষ্টুমি করছে, ওই দেখুন, ওই যে ওর কাজে ব্যস্ত আছে। হ্যাঁ, তো আমি কি করব, তাই জন্য সকাল থেকে কোনো ব্লগ মানে কোনো ভিডিওই করিনি সেরকমভাবে। আজকে সেরকম কিছুই ছিল না, রান্নাবান্না কিছুই ছিল না। রান্নাবান্না যা ছিল আগের দিন সেই মাছটা করেছিলাম, সেই মাছটাই রয়ে গেছে। অনেকটা মাছ ছিল না, ওই মাছটা পুরো 1 কিলো কত গ্রাম মতো হয়েছিল। তা অতটা মাছ কি আমরা দুজন মানুষ খেতে পারি? আমার ছেলে আর মেয়ে কি খায়? তো যাই হোক, ওইখানে হচ্ছে আমার ছেলে আর মেয়ে যা খেয়েছে খেয়েছে, বাদবাকি তো আমরা খেয়েছি। খাওয়ার পর এখন দেখছি যে কালকেই দেখেছি যে অনেকটা মাছ হয়ে গেছে, একবারে রান্না করে দিই, তাহলে আর কালকে আগের দিন রান্না করতে মানে পরের দিন আর রান্না করতে হবে না। তাই জন্য কালকে অনেকটা করে পুরোটাই রান্না করে ফেললাম। তো আজকে আর রান্নার কিছুই ছিল না। আমার বর বলেছিল উচ্ছের তরকারি করতে, উচ্ছে ছিল, হয় উচ্ছে ভাজা নয় উচ্ছের তরকারি করতে। আমি কিছুই করিনি, কারণ আমি হচ্ছে শুধু একা খাবো, আমার ছেলেও ঠিক মতো খায় না, আর আমিও কোনো রকমে ওই উচ্ছে ভাতেটা ভালো লাগে, ভাজাটা অতটা ভালো লাগে না, তাই জন্য আমি হচ্ছে করিনি। বর বাড়িতে আসলে মুখ করবে। আমি বললাম রাত্রে এসে খাওয়ার কি দরকার, কালকে সকাল সকাল করে দেবো, কালকে সকাল সকাল খেয়ে যাবে। তো গাছে বেগুন হয়েছে দেখুন, সাদা সাদা বেগুনগুলো এই গাছটায় এই জায়গাটা করে হয়েছে। যা গরম, মানুষেরই নাজেহাল অবস্থা। আর এই ছাদের উপরে এই গাছগুলোতে রোজ ঠিকমতো একটু জল না দিলে যা অবস্থা হয়। কালকে আমার ক্লাস ছিল, সেলাইয়ের ক্লাস। আপনারা তো জানেন প্রত্যেক শনিবার মঙ্গলবার করে আমি হচ্ছে ক্লাসে যাই। তো সেই দিন আমি এখানে কোনো কাজ করতে পারিনি, মানে জল টল দিতে পারিনি বলে গাছগুলো পুরো একদম নেতিয়ে গেছিলো, শুকিয়ে গেছিলো। তাই জন্য সকালবেলা আমার বর উঠে, ঘুম থেকে উঠে বলছে গাছগুলোর কি অবস্থা, গাছগুলোতে একটু জল দাওনি, তখন না দিতে পারো সকালবেলা তো দিতে পারতে, মানে সন্ধ্যাবেলা তো বাড়িতে এসে ছাদে এসে দিতে পারতে। আমিও দিইনি, আমারও ভালো লাগছিল না, তাই জন্য দিইনি। তো এইদিকে সব গাছে জল দেওয়া হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন। এখন ওই দিকে যাবো, জল দেবো।
ওইদিকে ছাদে জল, গাছে জল দিয়ে দিই। এইদিকে সূর্য প্রায় অস্ত চলে গেছে, দেখতেই পাচ্ছেন ওইদিকে দেখা যাচ্ছে কিনা জানি না। সূর্য মামা কোন দিকে? ফোনের আলোতে লাইটের মতো জ্বলছে ফোনের ইয়েতে, স্ক্রিনের উপর। দেখুন আমি জল দিচ্ছি এখানে, আমার মেয়েটা এসে জলে হাত দেওয়ার জন্য ইয়ে করে রেখেছে। পাইপটা হলে একটুখানি ছাদে জল দিতে, মানে গাছে জল দিতে একটু সুবিধা হয়, নইলে বালতি বালতি ভরে এত গাছে জল দেওয়া মুশকিল হয়ে যায়। বরকে বলে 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 এই সেদিনকারা বার করে দিয়েছে পাইপটা, নইলে পাইপ দিচ্ছিল না, বলছে যে তোমরা ছাদের উপর এসে অত্যাচার করবে। ওর গাছের উপর সত্যি অত্যাচার হয় কেন কি। এইবারে মারবো, এইবারে মারবো, হাত দে, সর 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 ওইদিকে। কারণ কি আমরা আসলে আমার ছেলে মেয়েরাও আসে, আর ছেলে মেয়েরা আসলে পরে ফুল গাছের কড়ি ফল টল যা হয় সবজি সবজি গাছের পাতা সব কিছুই ছেড়ে না। এই দেখুন এখানে আমি জল দিচ্ছি, এই যে জল ধরে জল ঘাটছে। এই গাছটায় দেখুন কত সুন্দর লঙ্কা হয়েছে, লঙ্কায় ভরে গেছে। কি ভালো লাগে না গাছের এরকম সবজি ফল দেখতে। তো যাই হোক বন্ধুরা, চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলো কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছপালা দেখালাম আমাদের ছাদের। তো টাটা, বাই বাই, দেখাবে নেক্সট ব্লগে। দেখুন দেখুন ভিজছে আমার মেয়ে, খুব মজা লাগছে।